সো ফাইনালি কিন্তু আমাদের কাছে এক্সক্লুসিভলি কিন্তু শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদের হল লিস্ট কিন্তু এসে গেছে এবং এই পুরো হল লিস্টটা কিন্তু মোটামুটি আজকের সকালবেলা আমি কিন্তু পেয়ে গেছি। এবং তোমরা আমাকে অনেকেই কিন্তু বলছিলে যে দাদা, দরদের হল লিস্টটা কখন আসবে? তো এটা প্রাথমিক একটা কিন্তু হল লিস্ট এবং প্রোডাকশন হাউসের তরফ থেকে কিন্তু আরও একটা হল লিস্ট শেয়ার করা হবে। তো এখনও আমি যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে প্রায় 83 হলস, প্রায় 83টা হলে কিন্তু এখনও অবধি দরদ মুক্তি পাচ্ছে এবং এটা পুরোপুরি কিন্তু বিএমআর কিন্তু আজকের সকালের দিকে কিন্তু শেয়ার করে দিয়েছে। তো দেরি না করে শুরু করে দেওয়া যাক যে কোথায় কোথায় কোন কোন জায়গাতে আলটিমেটলি দরদ হচ্ছে গিয়ে আসছে। তো প্রথমে আসছি যে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা শপিং কমপ্লেক্স, তারপরে স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার এবং স্টার সিনেপ্লেক্সের অনেকগুলো ব্রাঞ্চে কিন্তু আসছে। সান স্কোয়ার, তারপরে বালি অর্কেড, তারপরে মিলিটারি মিউজিয়ামে কিন্তু আসছে, তারপরে Blockbuster Cinemas Jamuna Future Park Dhaka, Lion Cinemas Keraniganj Dhaka, Grand River View Rajshahi এবং তারপরে Silver Screen Chattogram, Grand Sylhet Movie Theatre Sylhet, Madhuban Cineplex Bogura, Monihar Cineplex Bogura এবং যশোর সরি, তারপরে Madhumita Cinema Dhaka, Shyamoli Cinema Dhaka, Ananda Cinema Dhaka, BGB Auditorium Dhaka, Magic Movie Theatre Diabari Uttara, Sainik Club Cinemas Dhaka, Geet Cinemas Dhaka, New Gulshan Cinema Jinjira, Sena Auditorium Savar Nabinagar, Chandrima Cinema Sreepur Ashunia, Ulka Cinema Joydebpur, Jhumur Cinema Joydebpur, তারপরে Saba Sohana Cineplex Tongi, Cinescope Narayanganj, Gulshan Cineplex Narayanganj এবং তারপরে কিন্তু আরও এরকম করে কিন্তু প্রচুর হলস কিন্তু আমাদের কাছে আছে। আমি একটা কাজ করব, এই পুরো স্ক্রিনশটটা কিন্তু আমি কমিউনিটি পোস্টে কিন্তু দিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করতে পারো। তো এখন যে বিষয়টা শুধুমাত্র এটা নয়, ঢাকা সহ রংপুর সহ যশোর, ময়মনসিংহ, মানিকগঞ্জ, চট্টগ্রাম, সিলেট, সৈয়দপুর সহ পুরো বাংলাদেশে প্রায় 83 বা 83টা সংখ্যক হলে কিন্তু মুক্তি পাচ্ছে শাকিব খানের দরদ। এবং এটা কিন্তু আমি এক্সক্লুসিভলি কিন্তু থাম্বনেলেও কিন্তু দেওয়ার চেষ্টা করবো, তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করো। এবং আমি তো কমিউনিটি পোস্ট তো অবশ্যই করবো, সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো যে তোমাদের পার্শ্ববর্তী এলাকাতে কোথায় কোথায় হচ্ছে গিয়ে আমাদের শাকিব খানের হচ্ছে দরদ মুক্তি পাচ্ছে। তো আরও আমরা কিন্তু এক্সক্লুসিভ আপডেট নিয়ে কিন্তু কথা বলবো দরদ সংক্রান্ত। অবশ্যই সঙ্গে থাকো, নতুন হলে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেলটাকে কিন্তু একটুখানি অন করে দিও। তার কারণটা হচ্ছে এত ভিডিওস আসবে, নোটিফিকেশান হয়তো নাও কিন্তু যেতে পারে। এটুকুই কিন্তু মোটামুটি বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।